আমি চলে যাব, আমায় তোরা বইলা যাইও না, আমি চলে যাব বইলা যাইও না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, বিলাল ডাইনে বামে মাটি আমার, আমি চলে, একসাথে বলে না, আমি চলে যাব, আমায় তোরা বইলা যাইও না, আমি চলে যাব আয়ো না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে হাত তুলে, হাত তুলে মাটি আমার। তোমার আমার আপনকে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। জোরে কোন মারহাবা। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু ফালাইয়া এখন একা যাইতেছি। আহা এখন বুঝলাম এই দুনিয়ায় আমার কেহ নাই, বলেন এখন বুঝলাম আমার কেহ নাই, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। তোমরা শুনো গমন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া, তোমরা শোনো গমন দিয়া, মদিনাতে উম্মতের লাগিয়া। হাই হাই দরদ সালাম পাঠাও নবীর পাগল ইয়া, বলেন দরদ সালাম পাগল ইয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া, তোমরা শোনো গমন দিয়া, মদিনাতে। আল্লাহু আকবার কোন, আল্লাহু আকবার, আরেকটা রেকর্ড কর, আরেকটা রেকর্ড, আল্লাহু আকবার কোন। এই গজলগুলো দিচ্ছি আমার এই কি কয় বিল্লাল সুন্নি এইচডি মিডিয়া আসছে এবং সুলতান ভাইয়ের মিডিয়া আসছে, আলোচনা প্রায় শেষ, এই জন্য গজলগুলো একটু একটু করে ছাড়বে আর কি, রিলস ভিডিও যেটা বলা হয়, আমিও ছাড়বো, আপনাদেরকে সবাইকে দেখানো হবে, একসঙ্গে আমার সাথে সাথে বলবেন, রাজি আছে ইনশাল্লাহ? তাহলে বলেন, মন যদি দিতে হয় নবীকে দিও, আহা ভালো যদি বাসতে হয়। শেষ বেলা একটু নবীর হাত তুলে খুশি করে দেন। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, নবী তোরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, নবী তোরা নবী বাঁচানেওয়ালা, ওই নবীজির মহব্বতে দুরুদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও, আহা ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, বলেন মন যদি দিতে হয় নবীকে দিও, আহা ভালো যদি বাসতে হয়।
ওই নবীজির মহব্বতে দুরূদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও, আহা ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, বলেন মন যদি দিতে হয় নবীকে দিও, আহা ভালো যদি বাসতে হয়।
আরে ফুল সিরাতের পারে যাকে পাওয়া যাইবে, দরুদ পড়া উম্মতদেরকে পার করিবে।
আরে পুলসিরাতের পারে যাকে পাওয়া যায়, পড়া উম্মতদেরকে পার করিবে।
ইয়া রাসূলুল্লাহ বলে, আরো জোরে বলে ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলে ইয়া রাসূলুল্লাহ।
ফুল সিরাতের পারে যারে পাওয়া যাইবে, মিলাদ পড়া উম্মতদেরকে পার করিবে।
পুলসিরাতের পারে যারে পাওয়া যায়, পড়া উম্মতদেরকে পার করিবে।
ওই নবীজির মহব্বতে, ওই নবীজির তে সালাম পড়া মন যদি দিতে হয় নবীকে দিও, আহা ভালো যদি বাসতে হয়।
ওই নবীজির মহব্বতে, ওই নবীজির সালাম পড়া যদি দিতে হয় নবীকে দিও, আহা ভালো যদি বাসতে হয়।
একসাথে কোন আল্লাহু আকবার। ওরে আমার বাড়ির সামনে দিয়া আমার বন্ধু যায় দুরুদ পড়িয়া গো, তাহার দরদের সুরে ঘরে মন বসে না, তোমরা জানো না আমরা নবীর প্রেমে দেওয়ানা।
ওরে আমার বাড়ির সামনে দিয়া আমার যায় দূর পড়িয়া গো, তাহার দরদের করে বসে না, তোমরা জানো না আমরা নবীর প্রেমে
বলো আমরা নবীর
বলো আমরা নবীর
না, তোরা জানো না আমরা নবীর।
না, তোরা জানো না আমরা নবী।
মাশাআল্লাহ, ফ্যানটা তো বইরে গেছে, কথা কোন ঠিক কিনা? আওয়াজটা জোরে দেন।
আওয়াজটা জোরে দেন।
আমরা নবীর প্রেমের দেওয়ানা, তোরা জানো না আমরা নবীর প্রেমে।
আমরা নবীর প্রেমের তোরা জানো না আমরা নবীর প্রেমে।
ওরে আমরা যার প্রেমের দিওয়ানা জামালপুরের মানুষ, ওরে তারে তোমরা আইনা দাও না গো, আমার নবী ছাড়া ভালো যে লাগে না, বলো নবী ছাড়া
আমরা যার প্রেমের দিওয়ানা জামালপুরের মানুষ, ওরে তোমরা আইনা দাও না গো, আমার নবী ছাড়া ভালো লাগে না, বলো নবী ছাড়া
না, তোরা জানো না আমরা নবী প্রেমের দেওয়া না, বলো আমরা নবী
আমরা নবী প্রেমের দেওয়া না, বলো আমরা নবী,
তোরা জানো না আমরা নবী
জানো না আমরা নবী,
না, বলো আমরা নবীর প্রেমের দেওয়ানা, তোরা জানো না আমরা নবী।
বলো আমরা নবী প্রেমের দেওয়ানা, তোরা জানো না আমরা নবী।
জোরে জোরে কোন আল্লাহু আকবার। সবাই আমার সাথে সাথে ওয়াজ শেষ, হুজুর আসবে 5 মিনিটের ভিতরে, এই জন্য আমি কিছু গজল বলতেছি।
সবাই আমার সাথে সাথে ওয়াজ শেষ, 5 মিনিটের ভিতরে, এই জন্য আমি কিছু গজল বলতেছি।
আমার ভাই অনুরোধ করছিল এগুলা ইউটিউবে যাবে একসঙ্গে কুট করে আলাদাভাবে গজলগুলা যাবে।
আমার ভাই অনুরোধ করছিল একসঙ্গে কুট করে আলাদাভাবে গজলগুলো যাবে।
আমাদের সুন্নি জামাতের পাগল যারা গজলগুলো শুনে আলহামদুলিল্লাহ কোন এই গজলগুলো রেকর্ড হবে, আপনারা সবাই আমার সাথে সাথে বলুন, রাজি আছেন তো?
আমাদের সুন্নি জামাতের পাগল যারা গজলগুলো শুনে আলহামদুলিল্লাহ এই গজলগুলো রেকর্ড হবে, আপনারা সবাই আমার সাথে রাজি আছেন একসাথে বলেন।
একসাথে বলেন, নবীদের নবী আমাদের নবী, বলেন নবীদের নবী আমাদের।
নবীদের নবী আমাদের নবী, বলেন নবীদের নবী আমাদের।
এ ভালোবাসেন যাকে জাহানের সবই।
ভালোবাসেন যাকে জাহানের মারহাবা কোন।
মারহাবা কোন। বিলাল ভাই রেকর্ড হচ্ছে না?
রেকর্ড হচ্ছে না?
গজলটা রেকর্ড হচ্ছে, একসঙ্গে একটু ঘুরায় দেখেন সবাই হাত তুলে।
একসঙ্গে একটু ঘুরায় হাত তুলে।
নবীদের নবী আমাদের সবাই সবাই বলো নবী নবী আমার এ ভালোবাসেন যাকে জাহানের সবই, বলেন ভালোবাসেন যাকে।
নবী আমাদের, সবাই সবাই বলো, নবী আমার ভালোবাসেন যাকে জাহানের সবই, বলেন ভালোবাসেন যাকে।
নবীর কাছে ডেকে বলে, নবীর কাছে ডেকে বলে উহুদ পাহাড়ে ভালোবাসি আসেন নবী আমার ভিতরে।
কাছে ডেকে বলে, কাছে ডেকে বলে, পাহাড়ে ভালোবাসি আসেন নবী আমার ভিতরে।
সুবহানাল্লাহ গো। আরে নবীর কাছে ডেকে বলে উহুদ পাহাড়ে ভালোবাসি আসেন নবী আমার ভিতরে।
ডেকে বলে পাহাড়ে ভালোবাসি আসেন নবী আমার ভিতরে।
বাজান পাহাড় গেল ফেটে পাইতে নবী,
পাহাড় গেল ফেটে পাইতে নবী, পাহাড় গেল ফেটে পাইতে নবী, সাথে ছিল আবু বকর সাহাবী।
পাহাড় গেল ফেটে পাইতে নবী, সাথে ছিল আবু বকর সাহাবী। বলেন নবীদের নবী আমাদের নবী, ভালোবাসেন যাকে।
বলেন নবীদের নবী আমাদের নবী, ভালোবাসেন যাকে।
জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়াতে, অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে।
জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়াতে, অন্ধকারে পাওয়া যায় চেহারার আলোতে।
নবীর চেহারা মুবারকের আলোতে নূরের ঝলকাতে সুই পাওয়া যায় পর্যন্ত।
মুবারকের আলোতে নূরের ঝলকাতে সুই পাওয়া যায় পর্যন্ত।
আরে অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে।
অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে।
মারহাবা কোন।
মারহাবা নারে তাকবীর, নারে রিসালাত।
নারে তাকবীর, নারে রিসালাত। রেজভী হুজুরের আগমন এই মাহফিলের পক্ষ থেকে।
রেজভী হুজুরের আগমন এই মাহফিলের পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহ কোন। নারে তাকবীর, নারে রিসালাত, রেজভী হুজুরের আগমন এই মাহফিলের পক্ষ থেকে। মারহাবা কোন। আমাদের অত্যন্ত মহব্বতের মানুষ, একটু সামনে আসেন হুজুর মেহমান, আলহামদুলিল্লাহ অনেক দূর থেকে এসেছেন।